এটা হলো অপু বিশ্বাসের ঠোঁট, আমার ঠোঁটের পাঁচ গুণ বড়। তো এই যদি হয় একটা নায়িকার ঠোঁটের অবস্থা, তাহলে তো মানুষজন এর মুভি কি দেখবে, মানুষজন হল থেকেই ভয়ে পালাবে। সোশ্যাল মিডিয়াতে বুবলির এই ভিডিওটি প্রকাশের পরে সেখান থেকে কিছু মোমেন্ট ক্যাপচার করে এখন অপু বিশ্বাসের ভক্তরা অনেকগুলো ভিডিও বানিয়েছে এবং সেখানে বুবলির হাসি নিয়ে তাদের মধ্যে চরম হাসাহাসি হচ্ছে। এখন আমার কথা হচ্ছে যে একটা মানুষ মুখ বন্ধ করে থাকলে একরকম লাগে, হাসলে একরকম লাগে, আবার অপ্রস্তুত অবস্থায় ছবি তুললে একরকম লাগে। এখন হুট করে অপ্রস্তুত অবস্থার একটা মানে যে কোনো একটা স্ক্রিনশট নিয়ে প্রচার করে তারপরে সেগুলো নিয়ে হাসাহাসি। বুবলির হাসি আমরা দেখেছি, খুবই মিষ্টি কিউট একটা হাসি। আর অনেক সময় মেকআপের কারণে, লিপস্টিকের কারণেও কিন্তু মানুষের ফেসিয়াল এক্সপ্রেশন চেঞ্জ হয়ে যায় মানুষের। আপনারা দেখবেন আপনি
তো বন্ধুরা, দুটো ভিডিও দেখে আপনারা কি বুঝলেন? এই করসা বুয়ার কথার কি মানে আছে বুঝলেন? করসা বুয়া অপু বিশ্বাসের মেয়ে ঠোঁট দেখে বলছে, তার ঠোঁট দেখলে নাকি তার সিনেমা দেখলে দর্শকরা ভয়ে পালিয়ে যায়। করসা বুয়া এরকম অপু বিশ্বাসের অনেক হাসির ছবি ক্লিপ নিয়ে উনি অনেক হাস্যকর ভিডিও বানিয়েছেন, অনেক দেখেছি, অনেক দেখেছি, ঠিক আছে। কিন্তু আমার কাছে এই ভিডিওটা ছিল, তাই আমি এই ভিডিওটা দিলাম, যেটা ঠোঁট মোটা ভিডিওটা। তো করসা আপা, আপনি দ্বিতীয় অন্যজনকে নিয়ে বাজে কথা বলবেন, আর আপনি কি করে আশা করেন যে অপু বিশ্বাসের ভক্তরা বুবলিকে নিয়ে মানে দুব্য তুলসী পাতা ফুল দিয়ে তারে পূজা করবে? কথায় আছে না, যে যে যেমন ঢেমনি জগৎ দেখে তেমনি। তো আপনি যেমন ঢেমনি, আপনি জগৎটাকেও ওই নজরে দেখেন। তো এবার আপনাদের মতো তো আমাদের অপু বিশ্বাসেরও কিছু ভক্তরা আছে নাকি? তারাও তো নিজেদের আপনাদের মতো একটু মনে করবে, না হলে আপনাদের মতো মানে কাজের বুয়াদের সঙ্গে চলবে কি করে? চলতে তো হবে না। তো অপু বিশ্বাসের হাসির বেলায় আপনার অপু বিশ্বাসের কি বিকট হাসি, কি বিচ্ছিরি হাসি, আর বুবলির বেলায় কি হচ্ছে, আপনার মেকআপের সময় অনেক সময় হয়ে যায়। এবার কেমন লাগছে বুয়া, কেমন লাগছে বুয়া আফার? বুবলির হাসিকে যখন ক্যাপচার করে অপু বিশ্বাসের ভক্তরা ট্রোল করছে, এখন খুব গায়ে লাগছে না? ও অপু করলে দোষ আর বুবলি করলে কি নির্দোষ? বুবলি ধোয়া তুলসী পাতা আর অপুর কি সব পদে ব্যথা হয়? আপনাদের অপুর বেলায় সবার পদে ব্যথা হয়? অপু বিশ্বাসের মেকআপে হাসিতে অনেক মুভমেন্ট হতে পারে, তার দাঁতের অনেক কিছু হতে পারে। তো সেই ক্লিপগুলো নিয়ে যখন আপনারা ভিডিও বানান আপনাদের গায়ে লাগে না, আর এখন বুবলির বেলায় যে অপু ভক্তরা বানিয়েছে গায়ে লাগছে, যে যেমন কর্ম করেছে তেমন।